অধ্যাপিকার বিরুদ্ধে পোস্টার ঘিরে চাঞ্চল্য আরামবাগে। নেতাজি মহাবিদ্যালয়ের ঘটনায় তীব্র হইচই। অধ্যাপিকা কাণ্ডে ফের চাঞ্চল্য ছড়ালো হুগলির আরামবাগে। সোমবার সকালে নেতাজি মহাবিদ্যালয়ের গেটে দেখা যায় একাধিক পোস্টার। তাতে লেখা, অধ্যাপিকার ব্র্যাকেটে তনয়া, আপনি কলেজ থেকে দূর হাঁটো, দুর্নীতিবাজ অধ্যাপিকাকে আরামবাগের পড়ুয়ারা আপনাকে চাইছে না। এতেই তীব্র হইচই পড়ে যায় গোটা মহকুমা জুড়ে। ঘটনার সূত্রপাত প্রায় এক মাস আগে। অভিযোগ, কলেজের সঙ্গীত বিভাগের অধ্যাপিকা তনয়া পাল চৌধুরী টিপিএসসি এক ছাত্রীকে লোক দিয়ে মারধর করান এবং কলেজের একটি হলে জোর করে আটকে রাখেন। এরপর সেই ছাত্রী কলেজে লিখিত অভিযোগ জানানোর পাশাপাশি আরামবাগ থানাতে অভিযোগ দায়ের করেন। ইতিমধ্যেই অধ্যাপিকার বিরুদ্ধে তিনটি অভিযোগ জমা পড়েছে থানায়। একটি মামলায় তিনি জামিন পেয়েছেন, বাকিগুলো তদন্তাধীন। এদিন কলেজের দুই ছাত্রী জানান, কারা পোস্টার লাগিয়েছে তা তারা জানেন না, তবে পোস্টার ঘিরে পড়ুয়া মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তার অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের গাফিলতির কারণে আজ পোস্টারের মাধ্যমে প্রতিবাদ জানাতে বাধ্য হচ্ছে পড়ুয়ারা। কলেজ সূত্রে খবর, সঙ্গীত বিভাগে মোট সিট সংখ্যা 145 হলেও এবছর ভর্তি হয়েছে মাত্র 14 জন। অধ্যাপিকা বিতর্কের জেরে ভর্তি কমে যাওয়া নিয়েও উঠছে প্রশ্ন।
9472টি আবেদন পড়েছে আমাদের।
টোটাল সিট কটা?
টোটাল সিট 3646টা, 3501টা হবে আশপাশ।
3501।
আমাদের মিউজিকটা আমাদের অফলাইনে অ্যাডমিশন হয়েছে।
মিউজিকে এখন পর্যন্ত কটা ভর্তি হয়েছে? 14।
মিউজিকে 14টা ভর্তি হয়েছে এখন পর্যন্ত।
গত বছরের তুলনায় আবেদন অনেকটাই কম।
এই আমাদের মোটামুটি ঠিক আছে, খুব কম আবেদন নয়। আমাদের এই ফার্স্ট ফেজে 1858 জনকে অ্যালটমেন্ট দিয়েছে সিটের।
ফার্স্ট পেজে।
আমাদের ভর্তি চলছে মোটামুটি, খারাপ না, এখনও 800-র উপরে হয়ে গেছে।
যেটা স্বাভাবিক ছিল তাই হয়েছে, ছাত্রীরা যা ভালো বুঝেছে তাই করেছে। এটা শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষের গাফিলতির জন্য তাদের ছাত্রীদের যে অভিযোগ ছিল সেই অভিযোগকে খতিয়ে দেখে উপযুক্ত পদক্ষেপ না করার জন্য কলেজ কর্তৃপক্ষ দায় এই বিষয়ে এড়াতে পারবেন না, কারণ ছাত্রীরা তাদের যে দাবি শেষ পর্যন্ত জনসমক্ষে আনতে বাধ্য হলো পোস্টারিংয়ের মাধ্যমে।
এক মাস কেটে গেল। এর দেখা গেল যে এক মাস পেরিয়ে গেল, তাও তারা দুয়ারে দুয়ারে ঘুরছে, এখনও প্রশাসন থেকে তার কিছু পাঠানো হয়।
দেখুন, পুলিশটাকে নিয়ন্ত্রণ করে তৃণমূল কংগ্রেস, কলেজগুলোকেও নিয়ন্ত্রণ করে তৃণমূল কংগ্রেস, প্রশাসনকেও নিয়ন্ত্রণ করে তৃণমূল কংগ্রেস। তাই এর অভ্যন্তরে কিছু একটা আছে, কারণ সত্যটাকে চেপে দেবার এই যে পুলিশি প্রচেষ্টা এবং আপনার প্রশাসনিক স্তরের প্রচেষ্টা এবং কলেজ স্তরের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা সম্পূর্ণভাবে সত্যকে আড়াল করবার জন্যই এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। আর ছাত্রীরা, সুকুমারমতী ছাত্রী যারা এই বয়সটা, সেই সুকান্তের 18 বছর বয়সের যে কবিতা, সেই তেজেতে তারা অভিযোগটা, তাদের সেই দম, তাদের সেই সাহসিকতা নিয়ে তারা এটা শেষ দেখে ছাড়বেন, এটাই আমাদের মনে হয়। এদের আন্দোলন আগামী দিনে তীব্র হবে।
অধ্যাপিকার কাছে না পড়লে বিভিন্ন রকম হেনস্থার শিকার হতে হচ্ছে, এমনটা অভিযোগ করছে।
এরকমও শোনা যাচ্ছে যে অধ্যাপিকা নাকি লাভ প্রস্তাব দিয়েছিলেন, প্রত্যাখ্যান হয়েছে সেটা, তারপরে নাকি তিনি আরও বেশি এদের প্রতি ক্ষুব্ধ, রুষ্ট। তো একজন একজনকে প্রেম প্রস্তাব দিতে পারেন, কিন্তু সেটা প্রত্যাখ্যান হলে তারপরে সেখান থেকে সরিয়ে আসাটা স্বাভাবিক নিয়ম। কিন্তু যেটা উনি করতে চাইছেন যে আমি হয় তোমাকে পাবো, না হলে অ্যাসিড ছুড়ে তোমার মুখটা নষ্ট করে দেবো, সেই ভয়ঙ্কর পদক্ষেপের দিকে ইনি যাচ্ছেন, যেটা একজন অধ্যাপিকার পক্ষে শোভনীয় নয়। এটা আরামবাগের মানুষ শুধু দেখছেন না, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে অন্তর্জলী যাত্রা ঘটে গেছে তারও একটা নমুনা, যে মাসের পর এক মাসের বেশি সময় ধরে এরা কোথাও তারা উপযুক্ত বিচার পাচ্ছেন না।
দুই আইনি নোটিশ পাঠিয়েছে দুই সাংবাদিককে, তাদের দুটি চ্যানেলকে, কী বলবে?
উনি যদি পাবলিক ফিগার না হতেন, দেখুন একজন কলেজের অধ্যাপক অধ্যাপিকা স্টাফ যারা আছেন তারা আমাদের জনগণের করের টাকায় তারা বেতন পান। তো স্বাভাবিকভাবেই কলেজ অভ্যন্তরে যা ঘটনা ঘটছে সেই সত্যটার মুখোমুখি তাকে হতেই হবে। তার ব্যক্তিগত পেশে যদি আপনি খবর করতেন, ভিডিও করতেন, হ্যাঁ, সেটা কিন্তু আমি কোনো বিবৃতি দিতাম না, কোনো কথা বলতাম না, সেটা কোনো সাংবাদিকেরও উচিত নয়। তিনি কার সঙ্গে কোথায় বসে চা খাচ্ছেন সেটা সবার খবর করা উচিত নয়। কিন্তু কলেজের অভ্যন্তরে ছাত্রীরা তারা অভিযোগ জানাচ্ছেন, তাদের অভিযোগের জবাব তাকে দিতে হতো, তিনি দিতে পারছেন না। সেই জন্যই তার এই যে সত্যের মুখোমুখি হওয়ার জন্য সাহস চাই, দম চাই, তিনি এই সত্যের মুখোমুখি হতে চাচ্ছেন না মানে কিছু একটা লুকোতে চাইছেন। সেই জন্যই সাংবাদিকরা যেহেতু আপনারা প্রশ্নটা করে দিয়েছেন, তাই আপনাদের বিরুদ্ধে খাড়ার ঘা চেপেছে। আশা করি ওই আপনারাও এটা ওভারকাম করবেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া চলছে সেই আইনি প্রক্রিয়ায় আপনারাও তার উত্তর দেবেন। তো বিষয়টা পরিষ্কারভাবে এটা বলা যায় যে পুলিশ প্রশাসন এবং কলেজ কর্তৃপক্ষ এবং মাননীয় প্রশাসন যারা আছেন তাদের এই বিষয়টায় নজর দিয়ে অতি দ্রুত এই সমস্যার সমাধান করে কলেজের যে শিক্ষার পরিবেশ, সেই শিক্ষার পরিবেশটা ফিরিয়ে আনা দরকার।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।